আজ 5ই জুলাই 2025 শনিবার, শুভ উল্টোরথ। ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত নিয়ম নিষ্ঠা সহ পালন করা হয় শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলভদ্র ও সুভদ্রা দেবীর আরাধনা। বিদ্যালয় থেকে ফলতা থানা পর্যন্ত রথযাত্রা হয়। রথের রশিতে টান দিয়ে রথযাত্রার উদ্বোধন করেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর মহাশয়। সমস্ত গুণীজন, শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, রন্ধনকারী দিদি ও পথ চলতি সাধারণ মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করেন। এরপর শুরু হয় ভোগ প্রসাদ ও অন্ন বিতরণ। উপস্থিত 402 জন শিক্ষার্থীর মধ্যে আজ বিতরণ করা হয় ফল, ভোগ, কলমি শাক, আলু ভাজা, বেগুন ভাজা, বিন কড়াই ভাজা, পটল ভাজা, খিচুড়ি, আলুর দম, কাঁঠাল, জিলিপি আরও কত কী। উপস্থিত অভিভাবক ও সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়। আজ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা মাননীয়া ভারতী নাথ মহাশয়া, প্রাক্তন শিক্ষক মাননীয় শ্রী গোকুল চন্দ্র মল্লিক মহাশয়, ফলতা পঞ্চায়েতের প্রধান মাননীয়া সর্বরী সর্দার হালদার মহাশয়া, বিশিষ্ট গুণীজন রবিয়াল জমাদার মহাশয়। সব শেষে সবাইকে জানাই জয় জগন্নাথ। সেই ছবি আপনারা দেখছেন Mondal TV news.
উল্টো রথের দিন মহা সমারোহে পালিত হল ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের উল্টো রথের পরিক্রমা। প্রায় 402 জন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকা সহযোগে রথ টানার কাজ সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সানু বক্সি, বিধায়ক শঙ্কর কুমার নস্কর মহাশয়, প্রধান সবরী হালদার সর্দার মহাশয়া ও বিশিষ্ট সমাজসেবী রবিয়াল জমাদার মহাশয়। সকলের আন্তরিক সহযোগিতায় ফলতা প্রাথমিক বিদ্যালয়ে রথযাত্রা মহাসমারোহে সম্পন্ন হয়। ধন্যবাদ। আমি তিলক নস্কর, ফলতা প্রাথমিক বিদ্যালয়, ফলতা পশ্চিম।